Smoking causes cancer. ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। ধূমপান ক্যান্সারের কারণ।
বেদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, জেন্দাবেস্তা, স্মৃতি, শ্রুতি, মনুসংহিতা, শ্রীমৎ ভাগবত গীতা, রাজভোগ, কালীভোগ ছাড়াও অসংখ্য কিতাবাদি গবেষণা করে চুয়াল্লিশ হাজার চারশো একচল্লিশ খানা মন্ত্র পড়ে তিরিশ হাজার মন্ত্র মুখস্থ করে দেখলাম।
ফেসবুক থেকে পাওয়া এক মৌলভী সাহেবের বক্তব্য, উনি বলেছেন যে হিন্দু ধর্মের যত রকমের ধর্মগ্রন্থ আছে, অর্থাৎ গীতা, পুরাণ, মনুসংহিতা, চুয়াল্লিশ হাজার মন্ত্র পড়ে তিরিশ হাজার মন্ত্র মুখস্থ করে বারো মাসে তেরো পার্বণ সম্পর্কে এত গবেষণা করেছেন যে একুশ বছর ধরে তবুও কোথাও থেকে তিনি বর্ণনা পাননি যে হিন্দু ধর্মের তেত্রিশ কোটি দেবতা দেবী বর্ণনা করা হয়েছে এবং তুলসী দেবী নাকি একাই চৌষট্টি কোটি দেবতার এক বর্ণনা স্বরূপ। প্রথমে আমি এবং আমার সনাতন ধর্মের পক্ষ থেকে ওনাকে জানাই ধন্যবাদ। উনি একজন মুসলমান হয়েও আমাদের সনাতন ধর্মকে পড়েছে এবং অনুধাবন করেছেন। একজন সনাতনী মানুষ হয়ে আমারও কিছু বক্তব্য আছে। নমস্কার, আমি তপন সর্দার। হরে কৃষ্ণ। প্রিয় ভক্তগণ, আজকে আমরা সনাতন ধর্মের তেত্রিশ কোটি দেবতার নাম ও তাদেরকে নিয়ে কথা বলবো এবং সেই সাথে তেত্রিশ কোটি দেবতাদের নামগুলি আপনাদের কাছে শোনাবো। এই তেত্রিশ কোটি দেবতাদের নাম যদি শুনতে চান তাহলে ভালোভাবে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং অন্যান্য সনাতন ধর্মাবলম্বীদের কাছে শেয়ার করে ভিডিওটি পৌঁছে দিন। আমরা জানি সনাতন হিন্দু ধর্মে মোট তেত্রিশ কোটি দেবতা রয়েছে, এটা আমরা প্রত্যেক হিন্দুরা জানি। কিন্তু যদি আমি আপনাদেরকে প্রশ্ন করি এই তেত্রিশ কোটি দেবতা কারা বা তাদের নাম কি, আপনারা বলতে পারবেন কি? তেত্রিশ কোটি দেবতা এই শব্দটি শোনা মাত্র হিন্দুরা মাথায় হাত দিয়ে ভাবতে বসে, এত দেবদেবী, এতজনকে কিভাবে জানা সম্ভব?
জানা যেহেতু সম্ভব নয়, তাই তারা এই তেত্রিশ কোটি দেবতা জানতে ইচ্ছে করে না। হিন্দুরা অবাক হয়ে ভাবতে থাকে এই তেত্রিশ কোটি দেবতার বিষয়। তাই তাদের অজ্ঞতার সুযোগ নিয়ে বিধর্মীগণ অপপ্রচার ছড়াতে কোনো অংশে কম থাকে না। আমরা তেত্রিশ কোটি দেবতার নাম জানার আগে মূলত কোন কোন ধর্মগ্রন্থে তেত্রিশ কোটি দেবতার নাম উল্লেখ আছে, যেমন যজুর্বেদ, অথর্ববেদ, বৃহদারণ্যক উপনিষদ, শ্রীমদ্ ভাগবত গীতা তেত্রিশ কোটি দেবতার নাম উল্লেখ আছে। তেত্রিশ কোটি দেবতা এই শব্দটি আসলে বাংলা অনুবাদ। আসল সংস্কৃত শব্দ হল ত্রয়স্ত্রিংশ কোটি। ত্রয়স্ত্রিংশ শব্দটি বাংলা শব্দ হল তেত্রিশ। এর সঙ্গে কোটি শব্দটি বাংলা শব্দটি হল ধরন বা প্রকার। এরপর আমরা জেনে নেব দেবতা শব্দটির অর্থ কী। দেবতা শব্দটি মূলত দেব শব্দ থেকে এসেছে, যার অর্থ হল উপকারী শক্তি বা দৈবিক সত্তা, যাহার প্রভাবে এই গতিশীল পৃথিবী নিয়ন্ত্রিত হয়। প্রজার পালক, সর্বব্যাপক, অন্তরিক্ষে ব্যাপ্ত, তার মহাগুণের তেত্রিশ প্রকার গুণের স্থিতিকর। এখন তাহলে এই তেত্রিশ প্রকার গুণ, তেত্রিশ কোটি দেবতা, এরা কারা? এদের পরিচয় কি? তেত্রিশ জন জাগতিক শক্তি কি কি যাদের দ্বারা এই পৃথিবী পরিচালিত হয়? গীতায় একাদশ অধ্যায়ে ষষ্ঠ শ্লোকে তেত্রিশ কোটি দেবতার উল্লেখ আছে। কৃষ্ণ যখন অর্জুনকে বিশ্বরূপ দর্শন কালে বলেছেন যে, হে ভরত, দ্বাদশ আদিত্য, অষ্টাবসু, একাদশ রুদ্র, অশ্বিনী কুমারদ্বয় ও ঊনপঞ্চাশ বায়ু দর্শন করো এবং বহু অদৃষ্টপূর্বক অভূত বস্তু আমার এই বিশ্বরূপ দর্শন করো। বারো জন আদিত্য, আটজন বসু, এগারো জন রুদ্র, দুইজন অশ্বিনী কুমারদ্বয়কে নিয়ে এই তেত্রিশ কোটি দেবতা। বৃহদারণ্যক উপনিষদ অনুসারে তৃতীয় অধ্যায়ে নবম ব্রাহ্মণে যাজ্ঞবল্ক্য সাকল্যে সংবাদে মহাঋষি যাজ্ঞবল্ক্য বলেছেন, বারো জন আদিত্য, আটজন বসু, এগারো জন রুদ্র, একজন ইন্দ্র আর একজন যজ্ঞ। একইভাবে গীতায় এই তেত্রিশ কোটি দেবতার কথা উল্লেখ পাওয়া যায়। যদিও বিভিন্ন গ্রন্থাদির সঙ্গে দুই দৈব শক্তির নাম আলাদা আলাদা পাওয়া যায়, কিন্তু মূল যে তেত্রিশ কোটি দেবতা আসলে যে তারা দৈবচালিত শক্তি, সে বিষয়ে সন্দেহের অবকাশ নেই। ভাগবত গীতা অনুসারে বারো জন আদিত্য হল অংশুমান, আর্যমান, আর্যমান, ত্বষ্টা, ধাতু, পর্জন্য, পৃষ্ঠ, ভগ, মিত্র, বরুণ, বিবস্বান ও বিষ্ণু। জ্যোতিষশাস্ত্র মতে দ্বাদশ আদিত্য দ্বাদশ মাসে দ্বাদশ রাশিতে বিচরণ করেন। বৃহদারণ্য উপনিষদের এই দ্বাদশ আদিত্য বারো মাস, তাই এইগুলি হলো বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন ও চৈত্র। কশ্যপ ঋষির দক্ষ কন্যা আটজন পুত্রকে বলা হয় অষ্টাবসু। বহ্নিপুরাণ মতে এরা হলেন অপ অর্থাৎ জল, ধ্রুব অর্থাৎ তারা, সোম অর্থাৎ চন্দ্র, অনিল অর্থাৎ বায়ু, অনল অর্থাৎ অগ্নি, ধর অর্থাৎ পৃথিবী, প্রত্যুষ অর্থাৎ প্রাচুর্য ও প্রভাস অর্থাৎ নক্ষত্র। বৃহদারণ্য উপনিষদের মতে এই আটজন বসু হলেন পৃথিবী, অগ্নি, বায়ু, অন্তরিক্ষ, আদিত্য, চন্দ্রমা, নক্ষত্র ও দ্রৌ। কশ্যপ ঋষি ও গোমাতা সুরভির এগারো জন পুত্রকে বলা হয় একাদশ রুদ্র। মৎস্য পুরাণ মতে একাদশ রুদ্রর নাম হল শান্তা, অজপদ, অহিব্রদন, শম্ভু, চণ্ড, ভব, কপালী, পিঙ্গল, ভীম, বিরূপাক্ষ, বিলোহিত। মহাদেবের এই বিভিন্ন রূপ একাদশ রুদ্র। এরা প্রধানত সংহারের দেবতা। বৃহদারণ্য উপনিষদের মতে এই একাদশ রুদ্র হল প্রাণীদের চালিকা শক্তির রূপ হল এগারোটি প্রাণবায়ু। এগুলি হলো প্রাণ, আপান, সমান, ব্যান, উপান, নাগ, কূর্ম, কৃঙ্কল, দেবদত্ত, ধনঞ্জয় ও সর্বশেষে আসে জীবাত্মা। আর এই দশ বায়ুর সাথে রূপ হলো এগারোটি প্রাণবায়ু। এই এগারোটি রুদ্র হলো আমাদের শরীরের এগারোটি অব্যয়। আমাদের শরীর থেকে যখন এই এগারোটি অব্যয় নির্গত হয় তখন একটি মানব শরীরকে মৃত বলে ঘোষণা করা হয় এবং তখনই আমাদের প্রিয়জনেরা শোকে পাথর হয়ে যায়। আমরা জানি, আমরা সত্যি কি জানি এগারো জন রুদ্র আসলে কে বা কারা? এরা হলেন প্রাণ, আপান, ব্যান, সমান, উদ্যান, নাগ, কূর্ম, কিরকল, দেবদত্ত ও সর্বশেষে ধনঞ্জয়। এদের মধ্যে প্রথম পাঁচটি হলো প্রাণরুদ্র এবং দ্বিতীয় পাঁচটি হলো উপপ্রাণ রুদ্র, আর এগারো নম্বর রুদ্রটি হলো জীবাত্মা। এই এগারোটি রুদ্র যখন দেহ থেকে নির্গত হয় তখন আমাদের প্রিয়জনেরা আমাদের শোককে রোদন করেন, সেই কারণের জন্য এর নামকরণ করা হয়েছে রুদ্রের নামে। একাদশতম রুদ্র হচ্ছে জীবাত্মা, অর্থাৎ আমাদের ধরিত্রীর পরিচালিকা হলেন দ্বাদশ আদিত্য। কারণ আমাদের পৃথিবী সূর্যকে প্রদক্ষিণের জন্য ছয় ঋতু ও বারো মাস পরিবর্তন হতে থাকে, যার জন্য ঋতু পরিবর্তন হয় এবং পৃথিবীর সমস্ত কিছু ভারসাম্য বজায় থাকে। তারপর আসে অষ্টবসু, যারা এই প্রকৃতির পরিচালিকা শক্তি। অগ্নি, বায়ু, জল, চন্দ্র, সূর্য, পৃথিবী দ্বারা এই প্রকৃতি পরিচালিত হয়। তারপর আসে একাদশতম রুদ্র, যাদের মধ্যে অন্যতম হলো জীবদেহের জীবাত্মা। এই জীবদেহের প্রাণ বায়ু হলো অন্যান্য বায়ুগুলি, যার দ্বারা মানসিক দেহের পরিচালিত হয়। অবশেষে আসে অশ্বিনী কুমার দ্বয়। এরা হলেন দৈবিক দেবতা, দেবতাদের চিকিৎসক বিবস্বান, সূর্য ও শরণ্য। নামান্তরে সংজ্ঞা দেবীর যমজ পুত্র হল এরা। এই দুই ভাইয়ের মধ্যে বড় হলেন নাগ অদ্র ও ছোট জনার নাম হলো অদ্র। বৃহদারণ্যক উপনিষদের মধ্যে এরা হলো ইন্দ্র এবং বর্জ্য শক্তি। তাই আমরা একত্রে বলতে পারি এনার্জি বা পাওয়ার ও সৎকর্ম। এগুলি হলো তেত্রিশ কোটি দেবতা যারা আছে বলে এই পৃথিবী আছে, প্রাণ আছে, সৃষ্টি আছে। তাই সর্বশেষ কথা হলো, এই পৃথিবীর এমন কোনো প্রাণী থাকতে পারে না যারা এই তেত্রিশ কোটি দেবতার দ্বারা প্রভাবিত নয়। আপনি যে কোনো জাতির মানুষ হন না কেন, এই তেত্রিশ কোটি দেবতার জন্য আপনার এই পৃথিবীতে অস্তিত্ব রয়েছে। এদের অস্বীকার করার কোনো উপায় নেই আপনার কাছে।